আসসালামু আলাইকুম, Old Bazar Chittagong চ্যানেলের পক্ষ থেকে সবাইকে স্বাগতম। ভিডিওতে দেওয়া যেসব পণ্য রয়েছে আমরা এগুলা কোরিয়ারের মাধ্যমে সারা বাংলাদেশে ডেলিভারি দিয়ে থাকি। আপনাদের পছন্দের পণ্যটি স্ক্রিনশট তুলে আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার আছে, হোয়াটসঅ্যাপ নাম্বারে পাঠালে আমরা আমাদের প্রাইস এবং বিস্তারিত জানাই দেব। কিভাবে আমরা কোরিয়ার করি, কি কি কন্ডিশন আছে, এগুলো আমরা হোয়াটসঅ্যাপে আপনাদেরকে জানাই দেব। প্রতিদিন সকাল সাতটা থেকে প্রতিদিন সকাল এক দশটা থেকে সন্ধ্যা সাতটা পর্যন্ত আমরা অর্ডার নিয়ে থাকি। আর সাতটার পরে আমরা অর্ডার নিই না, কারণ আমরা প্যাকেটিং করি, তখন কোরিয়ারে পাঠাই দিই। আমাদের লোকেশন হচ্ছে চট্টগ্রামের চেয়ারম্যান ঘাটা ভাটিয়ারি, চট্টগ্রামের চেয়ারম্যান ঘাটা ভাটিয়ারি। এই চ্যানেলটি আমাদের নতুন চ্যানেল, আপনারা এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। প্রত্যেকদিন নিত্য নতুন প্রোডাক্ট আমরা আসলে এই চ্যানেলটি আপনাদের মাধ্যমে আপনাদেরকে জানিয়ে দেওয়া হবে। সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।